হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি হারুন কাজী কাকার বাসায়। এইখানে কিছু সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা আপনাদেরকে দেখাবো, যেগুলো হাত বদল হবে। আপনারা চাইলে যে কেউ কালেকশন করে নিতে পারবেন, বাবা মা দেখে কালেকশন করে নেবেন। প্রতিটা কবুতরের রেজাল্ট আছে। তো আজকে আমাদের এই ভিডিওর মাঝখানে থাকবে হইলো কানন কাজী ভাই, তো ওনার সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম কানন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে আমরা কোন কোন জেনারেশনের কবুতরের বাচ্চা দেখব?
আজকে জেনারেশন দেখবো, আজকে সিলভার জেনারেশন, সাবসিলা জেনারেশন আর কালো গলা জেনারেশনের কিছু বেবি আমি করছি। আলহামদুলিল্লাহ নিজেও কিছু বেবি সেট করছি আর কিছু বেবি আমি হাত বদল করব। তো এই বেবিগুলো আপনাদের রেজাল্ট এবং বাবা মা সহ আমি দেখানোর চেষ্টা করবো আর কি।
আচ্ছা, একটু কাইন্ডলি কষ্ট করে বলবেন এগুলোর রেজাল্ট কত কত কিলো?
রেজাল্ট আমাদের যেগুলো কালেকশন করা ছিল ওগুলো 72 কিলো জেনারেশন, 72 কিলো জেনারেশন 4 সাত যে রেজাল্ট করা ব্লাড লাইন, ওই 72 কিলো জেনারেশনের রেজাল্ট আছে। আমাদের ঘরের 43 কিলো 4 সাইড আমাদের নিজস্ব পাল্লা করা, ওগুলো রেজাল্ট আছে। 61 কিলো জেনারেশন আমাদের টুর্নামেন্ট খেলা, ওই রেজাল্ট করা বেবি আছে, বাবা মা সহ দেখাবো। 49 কিলো জেনারেশনের রেজাল্ট করা জেনারেশন আছে এখানে।
আচ্ছা, এখানে মোট কয়টা বাচ্চা থাকবে?
এখানে আজকে আনুমানিক 15 পিসের মতো আমি দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি প্যাকেজ আকারে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
হ্যাঁ, প্যাকেজ আকারে নিতে চাইলে আলহামদুলিল্লাহ আমি সার্কাট দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমার সাথে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ওটার সাথে আমার সাথে যোগাযোগ করবেন। 15 পিস বাচ্চা আশা করি নিতে পারবেন রিজনেবল প্রাইজের ভিতর।
আচ্ছা, একটু বাবা মাগুলো দেখি আমরা, যেহেতু আগে বাবা মা দেখা উচিত। 15 পিস বাচ্চা পুরো একসাথে করে ফেলছে কারণ ভাই, তো বাচ্চার বাবা মাগুলাকে দেখে আপনাদেরকে বাচ্চাগুলো দেখাবো। তো এই পেয়ারটা দেখি ভাই, এটার বাচ্চা কাচ্চাও তো আছে না?
এই যে হ্যাঁ হ্যাঁ, আমাদের
আচ্ছা, এটা কোন জেনারেশনের?
এটা হলো আমাদের যে ছোটো মনির, হ্যাঁ ছোটো মনির এই নরের রেজাল্ট হলো আমাদের 26 kilo young bird, young bird 21 kilo mother intact.
ছোট মনি না? 26 kilo young bird.
এই যে হ্যাঁ, এই ট্যাগিং করা আমাদের ক্লাবের ট্যাগিং করা।
তো এই যে দেখেন ওনাদের পার্সোনালাইজ ট্যাগিং করা আছে, ক্লাবের ট্যাগিং করা। আচ্ছা,
এটা ক্লাবের ট্যাগিং করার কারণ হলো আমাদের যে ইনটেক খেলাগুলো হয়েছিল ওগুলাতে ক্লাবের ট্যাগিং করা ছাড়া তারা পার্টিসিপেট করতে দেয়নি, এই জন্য আমরা ওই ক্লাবের ট্যাগিং। এই কবুতরের কোয়ালিটিটা দেখেন আপনি।
চোখটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
এবারও ছেড়ে দেবো টুর্নামেন্টের জন্য, আশা করি শীতে উড়ানোর জন্য। এই যে ছোটো মনির,
আচ্ছা আচ্ছা, এটা এবার শীতে উড়ানো হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ উড়ানো হবে, এখন রেস্টে দিয়ে দিব।
তো দেখেন কবুতরের কোয়ালিটি। আর কারো যদি এই রকমের রিং প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন।
এই পাখিটা
বাংলাদেশের যে কোনো প্রান্তে রিং তৈরি করে দেওয়া যাবে, পাঠা দেওয়া যাবে। তো ভাই এটা মাদিটা দেখি, মাদিটার ব্যক্তিগত রেজাল্ট কত কত কিলো?
মাদিটা ব্যক্তিগত রেজাল্ট হলো আমাদের 49 কিলো জেনারেশন, যেটা তোতা ব্লাড লাইন। আগেও অনেকে দেখছিল এই ব্লাডের কবুতর সহজে পড়ে না, আমরাও 2 পিস এইবারও সেট করছি। এই যে এই মাদিটাও আমাদের 4 সাইড খেলা 43 কিলো।
4 সাইড খেলা না?
হ্যাঁ 4 সাইড।
মাশাআল্লাহ, 43 কিলো 4 সাইড খেলা। এটার বাচ্চা কাচ্চা ওইখানে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা বাচ্চা, হ্যাঁ আলাদাগুলো দেখাই দিব আমি।
আলাদা করে কি দেখানো যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা করে দেখানো যাবে। ওই পাশে পাখাটা দেখি, আর কেউ যদি বাচ্চা ভাইঙ্গা ভাইঙ্গা নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
ভাই আমার নিজে ছেলে প্রাইস একটু বেশি পড়বে, কিন্তু আমি একসাথে দেওয়ার চেষ্টা করবো, একসাথে দিব, কারণ আমার হ্যাঁ একসাথে নিব, চাকলা হবে।
আচ্ছা, যেই নেক 15 পিস একসাথে নিলে একটা ভালো একটা চাকলা হবে। আচ্ছা, আপনারা পাল্লা বের হইতে পারবেন জানুয়ারি ফেব্রুয়ারিতে।
প্রত্যেকটা বাচ্চা, হ্যাঁ প্রত্যেকটা বাচ্চাই আমার এক পর দুই পর, দুই পরের উপরে কোনো বেবি নেই।
জানুয়ারি ফেব্রুয়ারিতে তো আরামসে পাল্লায় বের হওয়া যাবে।
হ্যাঁ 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 ভালোই বেরোয়।
ইনটেক পাল্লা বলেন আর লং পাল্লা বলেন, যেটাই বলেন সেইটার মধ্যেই।
প্রত্যেকটা বেবি আমার একদম সেট করার পারফেক্ট টাইম এই বেবিগুলো।
আচ্ছা ভাই, এই পেয়ারটার বেবিগুলো একটু দেখি আমরা। দেখেন এখানে 15 পেয়ার বেবি একসাথে করা আছে মাশাআল্লাহ।
আচ্ছা বেবিগুলো একসাথে সবগুলো দেখাও, একসাথে দেখাও, পরে আমি আলাদা আলাদা করে
আচ্ছা, তাহলে শেষের দিকে আমরা আলাদা আলাদা করে দেখবো না, ঠিক আছে মাশাআল্লাহ। তো চলেন আর কোন পেয়ার আছে, আর কোন পেয়ার আছে পেয়ারটা দেখি আমরা। অনেকগুলাই বেবি আছে, অসংখ্য বেবি, সুন্দর সুন্দর দেখতে। তো যাদের যেটা প্রয়োজন তারা সেটা নিয়ে নিতে পারেন। আর এইখানে আসতে হইলে দক্ষিণখান বাজারে আইসা রিক্সা নিয়ে বললেই হবে মধুবাগ, মধুবাগ ক্লাব মসজিদ।
মধুবাগ।
তো এইখান থেকে আপনারা চলে আসতে পারবেন। আর যারা দক্ষিণখানটা না চিনেন তারা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে আইসা রিক্সা নিয়ে বললেই হবে দক্ষিণখান মধুবাগ যাব।
এই যে আমাদের এটা এই 72 গুলো জেনারেশন সিলভার লাইনের, এটা আমাদের কালেকশন করা,
মাশাআল্লাহ, এটা আপনাদের কালেকশন করা না?
হ্যাঁ
ওর ব্যক্তিগত বা ওর বাচ্চা কাচ্চা কি আপনাদের এখানে রেজাল্ট করছে?
হ্যাঁ আমরা এবার সেট করছি বাচ্চা, আশা করি আলহামদুলিল্লাহ রেজাল্ট করবে,
আচ্ছা, বাচ্চা কাচ্চা আশা করা যায় রেজাল্ট করবে।
রেজাল্ট করবে।
আচ্ছা, আর রানিং এইটার রেজাল্ট 72 কিলো 4 সাইড না?
4 সাইড কালেকশন করা আমাদের।
আচ্ছা, এটা আপনাদের কালেকশন করা। মাশাআল্লাহ। এটা নটটা দেখি ভাই, নটটাও কি সেম ব্লাড লাইনের নাকি ঘোরানো হয়েছে?
এই ঘরটা আমাদের, নটটা আমাদের 49 কিলো জেনারেশন আমাদের ঘরের, হ্যাঁ ঘরের, হ্যাঁ ঘরের।
ঘরের না? ঘরের নট.
এই যে নর, এটা সেট করা নর, এবারে সেট করার পর আমরা এখন ছেড়ে দেবো আর কি, এক পেয়ার বেবি নিয়ে ছেড়ে দেবো, লাস্টে এক পেয়ার বেবি থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটার চোখটা আমি আপনাদেরকে দেখাই জুম করে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চোখের।
এই যে
ভাই এটা নখটা একটু দেখাই, আজকে ভিডিওতে আমরা নখ দেখাই নাই কবুতরগুলোর।
এই যে এই যে এই যে এই যে দম।
দমটা দেখি।
আমার বেশিরভাগ কবুতর, হ্যাঁ হ্যাঁ আমার বেশিরভাগ কবুতরই দমবাজু কালো দেখে আমি থরে দিই।
বাচ্চা কাচ্চা তো সব অ্যাকুরেট হবে না, অলোকে আছে না?
হ্যাঁ মোটামুটি দমটা আলহামদুলিল্লাহ সব কবুতর।
আচ্ছা, এটা ওভারঅল ভিউটা একটু দেখি ভাই। এটার বাচ্চা কাচ্চা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এবার বাচ্চা কাচ্চা আমি রিজনেবল প্রাইজে দিয়ে দেবো, আশা করা যায় সবাই নিতে পারবেন আর কি।
আচ্ছা, উল্লেখযোগ্য থাকবে না, না এটা ভিডিওতে একটু উল্লেখ করে দিলে ভালো হয়, আমাদের দর্শকদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ না উল্লেখ থাকবে। আচ্ছা আমি লাস্টে উল্লেখ করে দিব,
যাদের বাজেট একটু সীমিত তারা দেখা যায় আপনার ইতস্ততা বোধ করে যে এই কবুতরটার জন্য আমি ফোন দিব কি দিব না, ইতস্ততা বোধ করে।
আচ্ছা আমি লাস্টে বলে দেবো প্যাকেজ আকারে আমি বলে দেবো
তো শেষে ভিডিও শেষে অবশ্যই বলে দেওয়া হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আগে।
আচ্ছা, আর কোন পেয়ারটা আছে ভাই? আর কোন পেয়ারের বাচ্চা আছে এইখানে?
এই সাবসিলা, এই যে আমাদের সাবসিলা ব্লাড লাইন, এটার বেবি আলহামদুলিল্লাহ এক পিস বেবিও কোনো জায়গায় পড়ে না, যেখানে যেখানে আমি হাত বদল করে দিছি সবাই আলহামদুলিল্লাহ রিপ্লাই দিছে ভালো।
আর মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের এইখান থেকে কালেকশন করে ভালো এমন একটা রেজাল্ট করছে, আর তার লোকেশন আর নামটাও একটু বলে দেন আমাদের দর্শকদের যাতে যাচাই করতে সুবিধা হয়।
আচ্ছা আমাদের এখান থেকে নারায়ণগঞ্জে প্রায় এই বছর আমি বেবি দিছি, এর আগেও অনেক জায়গায় বেবি দিছি। নারায়ণগঞ্জ ঝালকুড়ি জায়গা, ঝালকুড়ি ওইখানেও প্রায় 2-3 জন নিছে। নামটা ভাইয়ের খেয়াল নাই, নামটা আমি পরের ভিডিওতে বলে দেবো। ওইখানে ইনটেকে 5-10 কিলো ইনটেকে যে নতুন বেবি দিয়েছিলাম, তো 6 কি 6 পিস না 7 পিস বাচ্চা আমি দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ 1 পিস বাচ্চা তারা বললো যে ইসে বাজে না, কিসে নষ্ট করছে, 5 পিস বাচ্চাই হ্যাঁ বাকি সবগুলো রেজাল্ট করছে।
বাকি সব রেজাল্ট করছে। মাশাআল্লাহ
ওনার কাছে আমি পরে আবার প্রায় 12 পিসের মতন বেবি আবার দিছিলাম, সেট করছে।
মাশাআল্লাহ। তো ওই ভাই যদি ভিডিওটা দেখা থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর ওই ভাইয়ের বাসায় কত পেয়ারের মতো কবুতর আছে, আপনি কি ওনার বাসায় নিজে গিয়েছিলেন ভাই?
না বাসায় যাই নাই, বাসায় যাওয়ার কথা, সময় করে বাসায় যাবো আমি।
ঠিক আছে মাশাআল্লাহ। তো দেখেন এটার চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটার নখটা দেখি ভাই মাশাআল্লাহ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্লাবের রিং কিন্তু করানো আছে।
রিং পরানো, হ্যাঁ 22-এর,
এটা 22-এর না? 22-এর রিং।
এগুলো অনেক রেজাল্ট করানো।
কত কত কিলো ভাই?
ওইটার নিজস্ব রেজাল্ট হলো 49 কিলো, 26 কিলো, 21 কিলো আর 33 কিলো একটা টুর্নামেন্ট হয়েছিল।
ইউপিএলসি ক্লাবের যতগুলা টুর্নামেন্ট হয়েছে সবগুলাতে ও গেছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ওইটা পার্টিসিপেট করা। ওইটা এবার এই মাদিটা আমাদের নতুন মাদি, হ্যাঁ নতুন মাদি আমাদের, এটা সাবসিলা জেনারেশন, সাবসিলা জেনারেশন।
আচ্ছা, আর এই মাদিটা নতুন মাদি না? এটা কোন জেনারেশনের? সব ছিল জেনারেশন। এটা চোখটা কিন্তু অসাধারণ সুন্দর।
এটা ব্লাড লাইনের অনেক রেজাল্ট।
এটা আপনাদের কালেকশন করা নাকি ঘরের?
না আমাদের ঘরের বাচ্চা, এটা বাবা মা অনেক রেজাল্ট করা।
ঘরের বাচ্চা না? আচ্ছা, এটা ও ব্যক্তিগতভাবে কত কত কিলো করা?
ও নিজস্ব আমরা 21 কিলো পর্যন্ত হ্যাঁ বের করা হয়েছে গত বছর।
21 কিলো পর্যন্ত বের করা হয়েছে। আচ্ছা, আর বাবা মার
বাবা মা 61 কিলো জেনারেশন এটা, হ্যাঁ 61 কিলো জেনারেশন।
61 কিলো জেনারেশন। এইটা দেখেন, এটার নখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা নখের। আর এইটারও বাচ্চা কাচ্চা ওইখানে অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা হলো আমাদের সাবসিলা ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কেউ যদি রানিং পেয়ার নিতে চায় সেই ক্ষেত্রে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করতে পারে না? আচ্ছা, আর কোনটা আছে এইখানে?
রানিং পেয়ার আসলে হাত বদল করার মতো বেবি বেশিরভাগ নাই,
আচ্ছা, রানিং পেয়ার হাত বদল করার মতো বেশি নাই, অল্প কিছু হয়তো বা দু এক পেয়ার দেওয়া যেতে পারে, আপনারা যোগাযোগ করে নেবেন।
বেশি নেই। এই যে আমাদের,
এইটার প্রিন্টটা তো অসাধারণ,
হ্যাঁ এটা আমাদের 26 কিলো জেনারেশন, 21 কিলো জেনারেশন।
26 কিলো 21 কিলো মাশাআল্লাহ
আমাদের ইনটেক টুর্নামেন্টের কবুতরগুলো আমি থরে বেশিরভাগ দিছি। আমাদের যেই রেজাল্ট করে ইনটেক কবুতর, এই যে আমাদের ক্লাবের ট্যাগিং করানো
মাশাআল্লাহ।
2022-এর, ওটার সাথে যে ছোটো মনির আগে সাবসিলা নটটা দেখাইলাম, ওটার সাথে এটা হলো বাঘা লাইনের, বাঘা লাইন, হ্যাঁ বাঘা লাইনের নট.
বাঙাল লাইনের না?
এটা আমাদের 4 সাইড 43 কিলো করা, আমাদের নিজস্ব পাল্লা করা।
মাশাআল্লাহ। এটা কত সালে করা হয়েছিল ভাই?
এটা করা হয়েছিল
23 সালে। 23 সালে 4 সাইড 21 কিলো।
23-এ করা হয়েছিল। এটা 22 সালে করা হয়েছিল। ইনটেক যে ইয়াং বার্ড খেলাগুলো হয়েছিল ওইটা পার্টিসিপেট করার পরে 23-এ আমরা নিজেরা পাল্লা করছি।
আচ্ছা, এইবার ক্লাবের অবস্থান কি? এইবার ক্লাব কত কিলো পর্যন্ত যাইতে চাচ্ছে?
এবার ক্লাব মোটামুটি নতুনভাবে সেট হয়ে গেছে প্রায়। আশা করা যাইতেছে আগে যে খেলাগুলো হয়েছে গত বছর সম্ভবত 100 কিলো পার হয়েছিল, এবার আর একটু লংয়ে যাওয়ার চিন্তা ভাবনা আর কি।
এই এতদিন তো রাস্তাঘাটের অবস্থা খারাপ ছিল, এখন রাস্তাঘাট হয়েছে, লংয়ে যাওয়ার চেষ্টা ইনশাল্লাহ আমাদের উত্তরাবাসী করবে।
হ্যাঁ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল, এবার আলহামদুলিল্লাহ অনেকটা রাস্তাঘাট হ্যাঁ হবে।
এই যে বাঘার সাথে এই মাদিটা অনেক রেজাল্ট করা, এটা আমাদের কালেকশন করা মাদি।
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, এটার চোখটা দেখি।
বাঘারও এক পেয়ার বেবি আছে।
মাশাআল্লাহ, এটার চোখটা দেখেন আপনারা, অসাধারণ সুন্দর চোখের। মাশাআল্লাহ। এইটা যদি এই পেয়ারের বাচ্চা ওইখানে অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারের বাচ্চা।
আচ্ছা, আর রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবে?
রানিং পেয়ারটা আপাতত হাত বদল হবে না, আপাতত থাকবে।
আচ্ছা ঠিক আছে। তো এই পাশে বাচ্চাগুলো আমরা একটু দেখি।
বাচ্চাগুলো আমি এই যে বাঘার বাচ্চাটা আমি দেখাই দিছি,
আচ্ছা, বাঘার বাচ্চাটা শুরুতে দেখি আমরা। অসংখ্য বাচ্চা আছে, কোনো বাচ্চার কোনো দিকে কোনো স্পট নাই, আর মিসমার্কিংও তো নাই না ভাই?
একদম ফ্রেশ। না না, একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি একটা বললেন যে একটা বাচ্চা একটু ব্ল্যাক আইসের আসছে, জলসা টাইপের আসছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি দেখাই দিছি আমার সিলভার জেনারেশন।
এটা আসার কারণ কি? আপনার এখানে তো আমি কোনো কবুতর জলসা চোখের দেখি নাই,
আর আসলে সিলভার লাইনের কবুতরগুলা যে পেয়ারটা করছি, ওই পেয়ারটা 54 কিলো 4 সেট পাল্লা করা, ওটা কালেকশন করা আমাদের। সম্ভবত নর্মালি দুইটি কালেকশন করা, সম্ভবত আমরা ঘুরে ফিরে বাচ্চা করার কারণে সম্ভবত ওই ব্লাডটা আমাদের মিলে গেছে। সেটাই নটটা হোক আর মাদিটা হোক, সম্ভবত তাদের যেই গেতি গোষ্ঠী আগে বাবা মা ছিল ওইটা যে কোনোভাবে হোক একসাথে এটা হইতে পারে, হয়তো বা একটু কড়া ব্লাড লাইনের কারণে হইতে পারে, যে কোনো কারণে হোক।
মাকড়া চোখের ছিল।
দুই পেয়ার বেবি করছে, দুই পেয়ারই আমাদের মাকড়া চোখ আসছে। এই যে
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটা চোখটা দেখি ভাই। দেখেন বাচ্চাটা অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। এটা কয় পরে আছে?
এটা 3 পরে আছে, 3 পরে আছে,
3 পরে আছে না? আর কোনটা আছে বেবি? প্রতিটা বেবি আমরা দেখানোর চেষ্টা করব, যদিও প্রচন্ড রোদ, জানি না ডিভাইস যে কোনো টাইমে হট হয়ে যেতে পারে।
এটা দুই পরে আছে
2 পরে আছে না? পাখের কোয়ালিটি দেখেন, পাখের সেট আপ দেখেন। আর দেশের বাইরে থেকে কে কে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দমগুলা।
মাশাআল্লাহ, দেখেন অসাধারণ সুন্দর চোখ, এখনই চোখ ফুটছে। এটা কোন জেনারেশনে?
এটা বাঘা জেনারেশনের, হ্যাঁ দ্বিতীয় বেবি।
বাঘা জেনারেশনে না? তৃতীয়। মাখরা চোখেরটা আগে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাকড়া চোখের বেবিটা, এক পরের বেবি।
এটা কি বড় হলে কোনোভাবে হোয়াইট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি মাখরাই থাকবে?
এটা আসলে বাবা মা তো আমাদের মাকড়া চোখ না, বড় হওয়ার পর আসলে বোঝা যাবে। সম্ভবত এটা ব্লাড লাইন বেবি, এটা থেকে বেবি করলে মাকড়া চোখ আসবে না।
দেখেন মাশাআল্লাহ। আর মাখরা চোখের কবুতর তো রেসে অ্যালাউ করে না। এটা পাখাটা দেখি ভাই। টুর্নামেন্টে কি অ্যালাউ করা হয় মাখরা চোখের কবুতর?
এটা সব টুর্নামেন্টে হয় না, কিছু কিছু টুর্নামেন্টে হয়।
সব টুর্নামেন্ট হয় না, কিছু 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 আঞ্চলিক ভিত্তিক টুর্নামেন্টগুলোতে অ্যালাউ করে।
হ্যাঁ হ্যাঁ, আঞ্চলিক সব টুর্নামেন্টে না।
আচ্ছা, এটার বাবাটাকে আমরা দেখবো।
হ্যাঁ,
বাবার কিন্তু দেখলে আপনাদের জীবনও বিশ্বাস হবে না যে এই কবুতর থেকে এটা বের হয়েছে।
এটা বের হয়েছে।
আরেকটা বেবি আছে এটার সাথে, ওইটা দেখবো।
এই যে নিউ পরের বেবি,
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই যে
মাশাআল্লাহ।
চোখের মনিটা দেখা যাইতেছে একদম, দেখেন কত ছোট।
এটা চোখের মনিটা আমি দেখা দিই, দেখেন সুন্দর একটা চোখের কবুতর। আচ্ছা, এটার নখগুলো দেখি। আচ্ছা, এটার বাবাটাকে একটু দেখা দিই, আমাদের দর্শকদের বাবাটাকে দেখা দিই। একটু আগে যে দুইটা বাচ্চা দেখানো হয়েছে ওইটার বাবা এটা। কেউ কি বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না। দেখেন বাবাটার চোখটা একটু ভাই ধরে দেখা দেন তো,
আমি এর আগে অনেক বাচ্চা কাচ্চা করছি এটা দিয়ে, এরকম আসে নাই, কিন্তু এবারে বাচ্চার কোয়ালিটি এত সুন্দর আসছে, শুধু চোখটা দেওয়া চেঞ্জ। দেখেন আপনার চোখটা দেখলেই বুঝবেন
বাবার চোখটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর চোখের। তো আমরা সরাসরি যা আছে সরাসরি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, যাতে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে।
না থাকে
তো 15 পিস বাচ্চা আছে, দুইটা মাকড়া চোখের আছে আর 13টা অলোকে আছে। এটার মাটাকে, মানে এই বাচ্চা কাচ্চার মাটাকে একটু দেখা দিই আমরা। ওই একটু আগে যে বাচ্চা কাচ্চা দেখানো হয়েছে মাকড়া চোখের, নটটাকেও আমরা দেখাইলাম। তো এইটা দেখেন মাটাকে দেখেও বিশ্বাস করা মুশকিল যে বাচ্চা কাচ্চা মাকড়া চলে আসছে।
মাথা চলে আসছে।
মাশাআল্লাহ। তো আপনারা কমেন্ট করে জানাবেন যারা এই বিষয়ে অভিজ্ঞ আছেন যে এইটা কি কারণে আসলো, সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাদিটার ব্যক্তিগত রেজাল্ট কত কত কিলো?
এটা 54 কিলো জেনারেশন।
54 কিলো জেনারেশন না?
হ্যাঁ, এই 72 কিলো জেনারেশনের সাথে আমাদের কালেকশন করা।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, তো আরো বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখি। তো এই যে আরেকটা বাচ্চা, আর সবগুলা বাচ্চা হয়তো বা দেখানো সম্ভব হবে না কারণ প্রচুর গরম।
এটা আমাদের সম্ভব না।
মাশাআল্লাহ, আপনারা আইসা দেখবেন, দেখার দাওয়াত রইল।
এটা আমাদের সাবসিলা ব্লাড লাইন, সাবসিলা ব্লাড, হ্যাঁ সাবসিলা ব্লাড লাইনের শুরু, বাবার শুরুতে রেজাল্ট হলো 21 কিলো ইনটেক, তারপর 26 কিলো ইয়াং বার্ড, তারপর 33 কিলো টুর্নামেন্ট অংশগ্রহণ, তারপর 43 কিলো 4 সাট আমাদের পাল্লা করা, আর ওইটা হলো আমাদের 49 কিলো জেনারেশন,
সাবচিলা ব্লাড লাইন, এটার ব্যক্তিগত রেজাল্ট কত? বাবা মার মাশাআল্লাহ সুপার কোয়ালিটির বাচ্চা বের হইছে
সুপার কোয়ালিটি। এটাও বেবি, জোড়া বেবি আছে, নিউ পরের বেবি।
মাশাআল্লাহ। তো এইখানে আরো একটা বেবি আছে, ওইটার সাথের বেবি, সাবচিলাটার সাথের বেবি।
হ্যাঁ, ওইটার সাথে
মাশাআল্লাহ, আমাদের ডিভাইস কিন্তু মাঝখানে অফ হয়ে গেছিল গরমের কারণে।
সাবসিলা, এই যে
তো এই বেবিগুলো ফ্লাইং কেমন করবে?
এগুলা ফ্লাইং পাবেন 2 ঘন্টা প্লাস।
2 ঘন্টা প্লাস না?
হ্যাঁ, 2 ঘন্টা প্লাস রেজাল্ট পাবেন।
আর পাল্লা কত কিলো পর্যন্ত যাওয়া যাবে আপনার অনুমানে?
অনুমানে পাল্লা যাইতে পারবেন আপনার 60 প্লাস যাইতে পারবেন, 60 প্লাস 70 কাছাকাছি আমরা ট্রেনিংয়ের উপরে।
60 প্লাস। আর বাকিটা নির্ভর করে ট্রেনিং এর উপর।
কারণ আমরা আহামরি বলতে পারতেছি না, কারণ আমরা তো এগুলো দিয়ে রেজাল্ট করছি, আগে পরে পাল্লা করছি, আমরা এই পর্যন্ত 61 কিলো পর্যন্ত যাওয়া হয়েছে ব্লাড লাইনটা দিয়ে সাবসিলা যেন ওটা দেখাইছিলাম, তারপরে আমরা যাইনি, তারপরে রেজাল্টটা আমরা বলতে পারতেছি না যে বলে দেবো আপনারা 100 কিলো এটা দিয়ে করে ফেলবেন, করে করতে পারতেছেন, সেটা আমরা বলতে পারবো না। সেটা আপনার উপরে, আপনার কবুতরের উপরে ট্রেনিংয়ের উপর নির্ভর করবে।
আচ্ছা, আর কোনটা আছে নাকি এইখানেই আমরা দেখানো বাদ দিব, কারণ যেহেতু প্রচন্ড গরম।
প্রচণ্ড গরম পড়ছে। এই যে তোতার বেবিটা আমি দেখাইনি, তোতা ওই যে 49 কিলো জেনারেশনটা, ওইটার এই যে বেবি, এই যে দেখেন পাখা দেখেন, সুপার কোয়ালিটি, দেখে নেবেন।
মাশাআল্লাহ, সবগুলাই সুপার কোয়ালিটি। আপনারা সরাসরি আইসা দেখে নেবেন, অথবা কারণ ভাইয়ের সাথে ভিডিও কলে আপনারা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন। প্রতিটা কবুতরই রেজাল্ট কর। চোখটা একটু ভাই জুম করে দেখাই।
যে ঠোঁটটা সাদা আছে এটা আস্তে আস্তে কালো হয়ে যাবে, টেনশন নাই।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর চোখের বেবি, মুখ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল।
সিঙ্গেল না?
হ্যাঁ, কিছু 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 বেবি সিঙ্গেল আছে।
আচ্ছা, বেবিগুলো ওভারঅল ভিউ আমি আপনাদেরকে দেখা দিই। দেখেন মাশাআল্লাহ, প্রতিটা কবুতর অসাধারণ সুন্দর। তো যার যেটা প্রয়োজন সে সেইটা কালেক্ট করে নিতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারণ ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01689583006। আর লোকেশনটা হলো আমাদের রাস্তা খারাপ, এয়ারপোর্ট থেকে আপনারা হাজি ক্যাম্প দিয়ে আশকোনা দিয়ে হল্যান্ড দিয়ে আসতে পারবেন না।
জসিমউদ্দিন থেকে সরাসরি চলে আসতে পারেন,
হ্যাঁ, আপনারা কি জানি এয়ারপোর্টে না নেমে আপনারা কষ্ট করে জসিমউদ্দিন, উত্তর জসিমউদ্দিন নেমে জসিমউদ্দিন থেকে রিক্সাওয়ালা বললে হবে যে আপনার কসাইবাড়ি যাব।
কসাইবাড়ি
কসাইবাড়ি থেকে একদম ফ্রেশ রাস্তা এখন।
ডিরেক্ট রিক্সা।
কসাইবাড়ি থেকে যে কোনো অটো রিক্সায় বললে হবে দক্ষিণখান মধুবাগ যাব, মধুবাগ তিনতলা ক্লাব মসজিদ বা নুরু মেম্বার বাড়ি, মধুবাগে যেখানে নিয়ে আসবে। আর আপনাদের কিছু জানার থাকলে, বোঝার থাকলে, দেখার থাকলে আপনারা ফোন দিবেন, আসবেন, আমি ফোনে কন্ট্যাক্ট করলে আমি বলে দেব। আর কিছু দেখার থাকলে আপনারা আইসা নিজেরা দেখা তারপর আমার বেবিগুলা কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ।
আর ওই একসাথে প্যাকেজ নিলে কেমন পড়বে?
একসাথে প্যাকেজ নিলে আমি তো বেবিগুলো আসলে আগে পরে 3000 টাকার নিচে কোনো বেবি এই আপনারা এবার যারা কালেক্ট করবেন তো প্যাকেজ আকারে নিলে আপনারা 15 পিস বেবি আমি 15,000 টাকা ছেড়ে দেবো।
15 পিস 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা ছেড়ে দেবো।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে একটু বেশি পড়বে।
এই সিঙ্গেল নিলে কেউ যদি এক পেয়ার দুই পেয়ার নিতে চায় তাহলে একটু বেশি পড়বে।
আচ্ছা, আর ঠিক আছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট বেবিগুলো অলরেডি রেডি হয়ে যাচ্ছে, আপনারা চাইলে এইগুলোও প্রি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আরও কিছু বেবি, হ্যাঁ কিছু বেবি আছে, তাই সেগুলো প্রি অর্ডার নিতে পারবে।
মাশাআল্লাহ, তো প্রি অর্ডার করতে পারবেন, নেক্সট বেবিগুলোও রেডি হয়ে আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।